আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা ওয়েস্টার ভ্যারাইটির মাশরুমের ঘর, যে ঘরের মধ্যে মেইনলি আমরা ওয়েস্টার ভ্যারাইটির মাশরুমটা চাষ করেছিলাম। আর এই ঘরটা সাধারণত সোনের তৈরি। আরেকটি ব্যাপার বলে রাখা ভালো যে মাশরুম সাধারণত শীতের সময়ে অনেক বেশি ভালো হয়ে থাকে, কারণ মাশরুম যত ভ্যারাইটির মাশরুম আছে সবগুলো কম তাপমাত্রায় এবং একটি নির্দিষ্ট হিউমিডিটির মধ্যেই আসলে মেইনলি ভালো হয়ে থাকে। আর যেহেতু আমাদের দেশে অনেক বেশি গরম পড়ে, তো এই কারণে শীতের সময় সাধারণত মাশরুমটা ভালো হয়ে থাকে। আর আমাদের যেহেতু অত হাইলি স্ট্রাকচারের কোনো ঘর নেই মাশরুম তৈরির জন্য, এই কারণে আমরা সন দিয়ে যে ঘরটা বানিয়েছি সেই ঘরের মধ্যে মাশরুমটা তৈরি করেছি বা চাষাবাদ করতেছি। আসলে আপনারা চাইলেও এরকম নর্মাল একটা ঘর তৈরি করে সেই ঘরের মধ্যে মাশরুম চাষাবাদ করতে পারেন। তো মেইনলি আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা মাশরুম চাষ করতেছি এরকম একটা ঘরে। আর এই ওয়েস্টার ভ্যারাইটির মাশরুমটা আসলে এখন যে মাশরুমটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে অনেকটা বড় হয়ে গেছে। আমরা যদি আরেকটু ছোট থাকতে এটাকে কাটতে পারতাম সেটা আসলে আরেকটু বেশি পারফেক্ট, খাওয়ার জন্য বেশি পারফেক্ট ছিল। তো যাই হোক, আমরা আমাদের মাশরুম ঘরটা আপনাদেরকে দেখালাম, সেখানে মাশরুম হচ্ছে এবং এই সময়ে কোনো রকমের টেম্পারেচার মেনটেন না করে আপনারাও মাশরুমগুলো চাষাবাদ করতে পারেন খুব ভালোভাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।